পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচে বল হাতে অপ্রতিরোধ্য ছিলেন মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত পারফরমেন্সে সতেরো ধাপ এগিয়ে দুই হাজার একুশ সালের অক্টোবরের পর টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে শীর্ষ দশে ফিরেছিলেন বাঁহাতি এই পেসার। তবে শেষ টি টোয়েন্টিতে না খেলায় আবারও সেরা দশের বাইরে চলে গেছেন। তিন ধাপ পিছিয়ে ছয়শো ছেচল্লিশ রেটিং পয়েন্ট নিয়ে বারো নম্বরে এখন মুস্তাফিজ। স্পিনার শেখ মেহেদী এক ধাপ পিছিয়ে সতেরো নম্বরে নেমে গেছেন। একই চিত্র তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিবেরও। বাংলাদেশের দুজন পেসারই এক ধাপ করে পিছিয়েছেন, যেখানে তাসকিন আটাশ এবং তানজিম আছেন আটত্রিশ নম্বরে। তবে শেষ ম্যাচে না খেললেও আগের মতোই বিশ নম্বরেই আছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। ব্যাটারদের মধ্যেও বেশ কজনেরই অবনতি হয়েছে। টি টোয়েন্টি ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের মধ্যে সবার উপরে আছেন তাওহিদ হৃদয়। পাঁচশো পঁয়তাল্লিশ রেটিং পয়েন্ট নিয়ে উনচল্লিশ নম্বরে আছেন ডানহাতি এই ব্যাটার। সাম্প্রতিক সময়ে দারুণ পারফরমেন্সে আঠারো ধাপ এগিয়েছিলেন তানজিদ হাসান তামিম। তবে শেষ টি টোয়েন্টিতে জ্বলে উঠতে না পারায় পাঁচ ধাপ পিছিয়ে গেছেন বাঁহাতি এই ওপেনার। ইংল্যান্ডের লিয়াম লিভিংস্টোনের সঙ্গে যৌথভাবে বিয়াল্লিশ নম্বরে এখন তার অবস্থান।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Pakistan সিরিজে ব্যাট হাতে জ্বলে উঠতে পারেননি লিটন দাস। বাংলাদেশের অধিনায়ক আরেক ধাপ পিছিয়ে নেমে গেছেন ছেচল্লিশ নম্বরে। বাংলাদেশের সিরিজে অবদান রাখায় সিরিজ সেরা হয়েছেন জাকের আলী অনিক। তবে শেষ টি টোয়েন্টিতে ভালো করতে না পারায় ছয় ধাপ পিছিয়ে গেছেন। চারশো ছিয়ানব্বই রেটিং পয়েন্ট নিয়ে উনষাট নম্বরে আছেন ডানহাতি এই ব্যাটার। অবনতি হয়েছে parvez hossain emon-এরও। তিন ধাপ পেছানো বাহাতি এই ওপেনার এখন ছেষট্টি নম্বরে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বিশ্রামে ছিলেন ট্রাভিস হেড। ক্যারিবীয় সফরে না থাকায় আইসিসি টি টোয়েন্টি ব্যাটারদের র্যাঙ্কিংয়ে পিছিয়ে গেছেন অজি এই ব্যাটার। এক ধাপ পিছিয়ে দুই নম্বরে নেমে গেছেন তিনি। সেই সুযোগে শীর্ষে উঠে গেছেন ভারতের অভিষেক শর্মা। তরুণ এই ওপেনার ব্যাটার হেডের চেয়ে এগিয়ে আছেন পনেরো রেটিং পয়েন্ট নিয়ে। টেস্টে আগের মতোই শীর্ষস্থানে আছেন জো রুট। ছন্দে ফেরায় সেরা দশে জায়গা করে নিয়েছেন বেন ডাকেট। পাঁচ ধাপ এগিয়ে দশ নম্বর জায়গা করে নিয়েছেন বাহাতি এই ওপেনার। কামিন্দু মেন্ডিস, টেম্বা বাভুমা ও ঋষভ পান্তের উন্নতি হলেও অবনতি হয়েছে ইয়াসভি জয়সওয়ালের। ম্যানচেস্টারে দুই ইনিংসেই ব্যর্থ হওয়ায় তিন ধাপ পিছিয়ে আটে নেমে গেছেন ভারতের এই ওপেনার। তিন ধাপ এগিয়ে অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে তিনে উঠে এসেছেন Ben Stokes. Tasfiq Palak, Cricfrenzy.